দর্শক, এই গাভীটা এই যে লেনদেন হচ্ছে, দাম দর হচ্ছে, দাম দর দিচ্ছে ভাইরা। এই যে
লাখের উপরে কথা না, আমরা হবো না।
লাখের উপরে যেতে হবে,
আপনি পালে না কিনা বাবা, আপনি এমন কাছে আপনি আজ বছর আমরা বেচা খাবো। লাখ পার হলে
দাম দর হচ্ছে দর্শক।
দুধ কি শের পাশে কম বাবা, দুধ পানামো এটি
সাত কেজি দুধ দর্শক, সাত লিটার দুধের গাভী। এই যে গাভীটা
আমি লাখের আমরা কথা হবো না, আমরা কথা ছিয়ানব্বই
ছিয়ানব্বই হাজার দাম দিছে ভাইরা, ছিয়ানব্বই হাজার। উনি লাখের নিচে দেবে না বলতেছে। ছিয়ানব্বই হাজার দাম দিছে, সাত লিটার দুধ, ছয় দাঁতের গাভী, ছিয়ানব্বই হাজার টাকা দাম দিছে দর্শক। হলো না, হলো না, ছিয়ানব্বই হাজার দাম দিছে। ফ্রিজিয়ান জাতের গাভী, উনি এক লাখ পার হলে বিক্রি করবে। ছয় দাঁত। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান জাতের বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো উঠে থাকে দর্শক। আজকে এই গাভীর দাম দর জানাবো। এই যে এখানে একটা দাম দর হচ্ছে, এই গাভীটা দাম দর হচ্ছে, এই গাভীটা জানানোর চেষ্টা করবো কত বিক্রি হয়। হয়ে গেল সম্ভবত। এই যে গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করবো কত। ছয় দাঁতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, ছয় দাঁত। এই যে গাভীটা দাম দর হচ্ছে, এই যে টানাটানি চলতেছে, অল্প কিছু আটকে আছে দর্শক। প্রচুর মোটামুটি গাভী আছে, প্রচুর গাভীর আমদানি হয়। কিছু গাভীর আপনাদের তথ্য দেব এখান থেকে, আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো বর্তমানে বাজারটা কেমন, সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। কত দাম দিয়েছে একটু জানার চেষ্টা করি, এখনো হয়নি দর্শক। দাম দর হচ্ছে, কত বিক্রি হয় জানানোর চেষ্টা করব, কত দাম দিছে জানার চেষ্টা করি একটু। দশ হাজার। দর্শক এক লক্ষ দশ হাজার, ছয় দাঁতের গাভী। এই যে গাভীটা এক লক্ষ দশ হাজার,
একেবারে জানে করে খাওয়া কম বেচো,
এক লক্ষ দশ হাজার দাম দিছে। হলো না দর্শক, দুই এক হাজারের মামলা আটকে আছে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
দুটে
দুটা। এটা কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন আসে?
সকালে আসে সাত আট,
সাত আট লিটার। দর্শক সকালে মোটামুটি দশের আশেপাশে সারাদিনে দুধ পাওয়া যাবে। কত চাইছেন?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। বাজারে দাম দিছে বিশ হাজার।
বিশ কয়
দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে, বিশ হাজার দাম দিছে। সকালে সাত আট লিটার দুধ আছে, মোটামুটি সারাদিনে সাত আট লিটার দুধ আসতে পারে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে দর্শক হাটে সকাল সকালে আসছে একটু। হাটটি শুরু হয় সকাল দশটা থেকে, মোটামুটি হাটে বেচা কেনা হয় শুরু হয় সকাল দশটা থেকে। এই যে এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। দেখা দেখি চলতেছে এগুলা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কেমন আসে?
দুধ আপনার দুইবারে সাতশো আটশো,
সাত আট লিটার। দর্শক দুইবারে। কত চাইছেন?
চাওয়া একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে এক লাখ, এক লাখ পাঁচ।
এক লাখ, এক লাখ পাঁচ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে দুইবারে সাত আট লিটার দুধ আছে, এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে। মোটামুটি সীমিত দামে গাভীগুলো, এই গাভীগুলো পাওয়া যায়, বাচ্চা ছাড়া দুধের গাভী। এই যে এখানে কার কাছে একটা দেখতেছি, এই গাভীটার একটু আপনাদের দামটা জানানোর চেষ্টা করি। দর্শক এগুলা মোটামুটি আহ বাচ্চা ছেড়ে দিছে, ফ্রিজিয়ান জাতের গাভী।
দর্শক, এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দশ দুধ কেমন আসে?
দুধ ওই সাতশো।
সাত লিটার। দর্শক, দাম কত চাইছেন?
দাম এক লাখ পনেরো।
চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে দাম নিচ্ছে নব্বই পঁচানব্বই।
নব্বই হাজার। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে, নব্বই হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে, সাত আট লিটার। এগুলা তো হিটা আসে না এখনো না?
না না,
এগুলা বাচ্চা ছাড়া গাভী দর্শক,
বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া। এই যে এই পাশে ভাইদের কাছে একটা গাভী দেখতেছি, ওলান পালান মোটামুটি বেশ বড় সড়ো, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ওলান পালান নেমে গেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী দর্শক। এই যে গাভীটা
আপনার দুধ হবে বারোশো।
বারো লিটার দুধ সারাদিনে, সারাদিনে এক টানে বারো লিটার দুধ দর্শক।
এই এই মুহূর্তে
মোটামুটি ওলান পালান বড় সড়ো আছে। দাম কত চাইছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
দাম দিচ্ছে হলো আপনার এক লাখ পনেরো হাজার।
পনেরো হাজার। দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, পনেরো হাজার দাম পাইছে। মোটামুটি বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। এই যে গাভীটা পনেরো হাজার। তো মোটামুটি চান্দাইকোনা হাটে আসলে আপনারা এই ধরনের গাভী গরুগুলা কিনতে পারবেন মোটামুটি সীমিত দামে। এতে আছে আরো আমদানি, এরা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এটা আমদানি আছে প্রচুর। আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব, দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এ কয় দাঁতের গাভী? আট দাঁত। দুধ কেমন আসে? সাত লিটার। দাম কত চাইলেন?
একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
দশ করছে বারো করছে,
দশ বারো। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে, দশ বারো দাম দিছে ফ্রিজিয়ান জাতের গাভী। এগুলা বীজ দেওয়া হয় নাই তো না?
দু হাজার চেক হবে।
চেক হবে না দর্শক, চেক আসবে না, মোটামুটি বীজ দেওয়া আছে, চেকে আসবে না। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান।
কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের গাভী?
দাঁত ধরছে,
দর্শক জোয়ান হয়ে গেছে, আট দাঁত। দুধ কেমন আসে?
দুধ দাম সাতশো,
সাত লিটার। দাম কত চাইলেন?
দাম চা চল্লিশ
চল্লিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
হইতেছে।
দর্শক চল্লিশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, এই যে জোয়ান হয়ে গেছে। এই পাশে মোটামুটি এই পাশেও আমদানি হয়, প্রচুর আমদানি আছে। ঘুরে ঘুরে কিছু গাভীর আপনাদের তথ্য দেবো, আরো দুই চারটা গাভীর দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এই গাভীটার দাম দর হচ্ছে, দাম দর চলতেছে। এগুলা গাভীরও দাম দর হচ্ছে। ভাইয়ের কাছে দেখতেছি এই যে ফ্রিজিয়ান ক্রসের গাভী, কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? চার দাঁত। দুধ কেমন আসে? বারো লিটার দুধ। দর্শক চার দাঁতের গাভী। দাম কত চাইলেন? চল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়?
এক লাখ বিশ পনেরো।
পনেরো বিশ। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে এই যে গাভীটা। আহ উনি বলতেছে পনেরো বিশ দাম দিচ্ছে ফ্রিজ। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।